হয়েছে লাল গেঁদা ফুল, বড় লোকের বেটি লম্বা লম্বা চুল, এমন মাথা হয়েছে লাল গেঁদা ফুল, এমন মাথা হয়েছে লাল গেঁদা ফুল, এমন মাথায় রে, এমন মাথা গেঁথে লাল গেঁদা ফুল। কালী পুজোর ডালা নেওয়া হচ্ছে, যারা পুজোর ডালা দিতে ইচ্ছুক তারা এসে ডালা দিয়ে যান।
ও ম্যানেজার, মায়ের থালাটা দাও। থালাটা কোথায় রাখলো? ওই যে।
আজকে সারাদিন থেকে কিন্তু চললো পুজো এবং এখানে দেখতে পাচ্ছেন যে আজকে সারাদিন কিন্তু এই পুজো প্রত্যেক বছরই হয়। আজকে এই মায়ের পুজো হবে এবং আগামীকাল কিন্তু এখানে ভোগ বিতরণ হবে। প্রায় প্রচুর পরিমাণে ভক্তরা তারা কিন্তু এখানে খাওয়া দাওয়া করবে, ভোগ গ্রহণ করবে।
যারা কালী পুজোর ডালা দিতে ইচ্ছুক, এখানে মায়ের পুজোর ডালা দেওয়া হচ্ছে, তাদেরকে
তার কিন্তু কাজ এখন থেকেই চলছে। দেখতে পাচ্ছেন যে মায়ের গলায় সেই মালা কিন্তু দিচ্ছে।
খুব তাড়াতাড়ি মায়ের ডালা দেওয়ার জন্য অনুরোধ করা হচ্ছে।
আমরা এই মুহূর্তে সরাসরি আমাদের এই চ্যানেলের মাধ্যমে তুলে ধরছি। দেখতে পাচ্ছেন যে আজকে কিন্তু এই পুজোটি হলো, কিছুক্ষণ আগে পুজো হয়েছে। প্রথমেই বলে নিচ্ছি যে আজকে যে পুজো হলো এবং প্রত্যেক বছর হয়, কি বলবেন এই পুজো নিয়ে? একটু একটু একটু
আমাদের এই পুজোটি বহু প্রাচীন পুজো, আমরা ছোটোর থেকেই দেখে আসছি এই পুজোটি।
একটু তাকিয়ে একটু ক্যামেরা।
প্রতি বছরই আমরা চেষ্টা করি এই একই রকমভাবে পাড়ার সকল মানুষ মিলে পুজোটিকে সাফল্যমণ্ডিত করে তুলতে। আজ আমাদের এখানে পুজো হলো, শীতলা মায়ের পুজো সম্পূর্ণ হয়েছে, রাতে কালী মায়ের পুজো আছে, এখন বাউল গান হচ্ছে। আবার কাল প্রায় 1000-2000 লোকের, 2000 লোকের প্রায় ভোগ বিতরণ আছে।
আচ্ছা, ভোগ বিতরণ হবে,
সূর্যসেন নগর অধিবাসীবৃন্দ, এছাড়াও সূর্যসেন নগরের সকল পার্শ্ববর্তী এলাকার মানুষ সকলে মিলে আমাদের এই ভোগ প্রসাদে অংশগ্রহণ করে।
মানে দেখা যাচ্ছে কয়েকটা পাড়ার মানুষ।
আমাদের এই অনুষ্ঠানটাকে আরও সুন্দর আমাদের সকল পার্শ্ববর্তী এলাকার মানুষ আমাদের এই অনুষ্ঠানটাকে খুবই সহযোগিতা করে।
আমরা ভগবানের কাছে প্রার্থনা করি, মা কালীর কাছে, যাতে প্রতি বছর আমরা এরকমই আমাদের অনুষ্ঠানটিকে চালিয়ে যেতে পারি।
শুনলেন তারা যে সমস্ত দায়িত্বে যারা রয়েছে তারা কিন্তু তাদের বক্তব্য শোনালো। আমরা আস্তে আস্তে করে একটু বেরিয়ে যাব। দেখতে পাচ্ছেন যে সমস্ত মানুষ তারা কিন্তু এই মুহূর্তে মায়ের পুজো যে দেওয়ার জন্য তারা এসছে এবং মায়ের পুজো আজকে হয়ে গেছে। এই মুহূর্তে কিন্তু সমস্ত যারা এইখানকার স্থায়ী বাসিন্দা রয়েছে তারা কিন্তু এই মুহূর্তে এখানে দাঁড়িয়ে তারা সেই মায়ের পুজো সদরে গ্রহণ করছে এবং সমস্ত মানুষ কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছে যে সরাসরি আমাদের এই চ্যানেলের মাধ্যমে আমরা তুলে ধরছি।
আজ একটা কথা না বললেই নয়, আজ এখানে আমাদের সবার ওপরে যেমন ঈশ্বর আছেন, তেমন আমরা যেভাবে গান পরিবেশনা করছি, আমাদের এই গান বাজনাটাকে সুন্দরভাবে আপনাদের কাছে পৌঁছে দিচ্ছেন যিনি আমাদের পান্নাদা।
এই যে মন্দিরটি দেখতে পাচ্ছেন অনেক পুরনো কিন্তু এই মন্দির এবং এই মন্দিরের কত বছরের পুরনো এবং কতদিন থেকে এই মন্দির পুজো চলছে।
এই পান্না সাউন্ড এত সুন্দর সাউন্ড চালাচ্ছেন, সত্যি অসাধারণ, সেটা আপনারা গান শুনেই বুঝতে পারছেন।
আচ্ছা, বলছি যে এই মন্দিরটা কত বছরের পুরনো? কত বছরের পুরনো এই মন্দির? মন্দির কত বছরের পুরনো?
তো এই পান্না সাউন্ডের নামে একটা জোরে হাতে তালি হয়ে যাক, জোরে।
42 বছর মন্দির। আপনারা এইভাবে প্রত্যেক বছর পূজা করে আসছেন। আপনার নাম? শুনলেন, একজন আমরা জিজ্ঞেস করলাম এবং এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে সেই কাজ চলছে।
তাই দেখুন,
সমস্ত তারা কিন্তু এই মুহূর্তে আমাদের রবিদাও সঙ্গে রয়েছে। রবিদা কিন্তু এই মুহূর্তে তার হিসাব নিয়ে ব্যস্ত আছে।
একদিন মাটির ভিতরে
রয়েছে বিপ্লব, আমাদের আশিস দাও রয়েছে এখানে, আশিস দাও দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছেন।
হবে
আর এই মুহূর্তে চলছে,
দেখতে
দেখতে পাচ্ছেন সমস্ত মানুষ কিন্তু বাউল গান পরিদর্শন করছেন।
কেন তো আজ আমরা আমার আমার করেই সবাই ব্যস্ত, মা আমার, বাবা আমার, ঘর আমার, তাই না?
দেখতে পাচ্ছেন সবাই আনন্দ আছে।
সব কিছুই আমার, কিন্তু না,
সমস্ত পাড়া প্রতিবেশী তারা কিন্তু এই মুহূর্তে বাউল করছে।
ঈশ্বর আমাদের যেমন করে চালাচ্ছেন, আমরা কিন্তু ঠিক তেমন করেই চলছি।
আমরা সেই ছবি তুলে ধরছি এই মুহূর্তে সরাসরি।
আমাদের ইচ্ছে মতন আমরা কেউ কিচ্ছু করতে পারি না।
দেখতে পাচ্ছেন সবাইকে আমরা চেনা মুখ রয়েছে।
তাই কি বলেছেন, একদিন মাটির ভিতরে হবে ঘর রে মোর আমার, কেন বাঁধো দালান ঘর?
দেখতে পাচ্ছেন এনাদের হয়তো আমরা এরপরে পাবো না, কারণ এখন
একদিন মাটির ভিতরে হবে ঘর রে মোর আমার, কেন বাঁধো দালান ঘর?
দেখতে পাচ্ছেন বৌদিও রয়েছে আমার এখানে, বৌদি গিয়েই কিন্তু টিভি খুলে দেখবে। হ্যাঁ রয়েছে এই মুহূর্তে যারা দায়িত্বে তারা কিন্তু পুলিশ কর্মীরা এখানে রয়েছে, আমরা সেই ছবি দেখতে পাচ্ছি। পুলিশ কর্মীরা কিন্তু এই মুহূর্তে এখানে রয়েছে পাহারায়, সমস্ত এলাকাবাসী কিন্তু এই মুহূর্তে রয়েছে। দেখতে পাচ্ছি আমার বলছি তুলবে না,
যখন আমরা এই সুন্দর পৃথিবী ছেড়ে যাব তখন কিন্তু আমাদের এই পরনের কাপড়টাও থাকবে না, তাই না?
একেবারে আমরা সরাসরি
তাই কি বলেছে? প্রাণ পাখি যাবে উড়ে পিঞ্জর ছেড়ে, ধরা ধামে সবে রবে, তুমি যাবে চলে। বন্ধু বান্ধব যত, মাতা পিতা তারা সুখ।
পাচ্ছেন।
বন্ধু বান্ধব যত, মাতা পিতা তারা সুখ, ফুরালে সবই হবে
এবারে নিয়ে যাবো বাউলে।
দেহ তোমার
সকল অধিবাসীর উদ্দেশ্যে জানানো হচ্ছে যে আমাদের কালী পুজোর চাঁদা দেওয়া শুরু হয়ে গেছে।
ছিন্ন ভিন্ন হবে। দেহ তোমার চর গলে পচে যাবে, শিরার উপর শিরা তোমার ছিন্ন ভিন্ন হবে, মুন্ড মেরুদণ্ড হবে খণ্ড খণ্ড। মুন্ড মেরুদণ্ড খণ্ড খণ্ড পড়ে রবে মাটির উপর। রে মন আমার কেন বাঁধো একদিন মাটির ভিতরে হবে রে মন আমার কেন বাঁধো দালান ঘর? রে মন আমার কেন বাঁধো দালান ঘর? নাই বিছানা নাই রে বালিশ, ভিতরে ঘর অন্ধকার, তার উপরে পড়ে রবি ওরে মনের সরকার। তো আমরা সারাদিন কর্ম করে যখন ঘরে আসি, কেউ আরাম কেদারায়, এসি ঘরে বিশ্রাম নেই। আর যখন এই সুন্দর পৃথিবী ছেড়ে চলে যাব, তখন সেখানে নরম বিছানাও থাকবে না, আর এসি ঘরও থাকবে না। তাই যে যেখানেই থাকি না কেন, আমরা সবাই চাইবো সবাই মিলে মিশে একসাথে ভাই ভাই হয়ে থাকার মতন। কারণ এই সুন্দর পৃথিবীতে আবার ফিরে আসতেও পারি, আবার নাও পারি। তাই কি বলেছে? নাই বিছানা নাই রে বালিশ, ভিতরে ঘর অন্ধকার, তার ভিতরে পড়ে রবি ওরে মনের সরকার। কিসের স্ত্রী পুত্র, কিসের ইষ্ট মিত্র, কিসের স্ত্রী পুত্র, কিসের ইষ্ট মিত্র, দম ফুরালে সবই হবে পর। রে মন আমার কেন বাঁধো দালান ঘর? একদিন মাটির ভিতরে হবে ঘর। রে মন আমার কেন বাঁধো দালান ঘর? রে মন আমার কেন বাঁধো দালান ঘর?
একদিন মাটির ভিতরে হবে ঘর, একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বাঁধো দালান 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 ঘর। গানটা শুনে চুপ হয়ে গেলেন, ভালো লাগলো না গানটা? হ্যাঁ, গানের শেষে একটু হাতে তালি না দিলে হয়। তো এবার আপনাদের খুব পরিচিত, খুব ভালো ভালো অনেক বড় বড় শিল্পীরা গেয়েছেন গানটা, একটি ঝুমুর গান, আপনারা সবাই জানেন, কমন গান।
হ্যালো, আমাদের মধ্যে উপস্থিত হয়েছে আমাদের সকলের প্রিয়, আমাদের 10 নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি শ্রীযুক্ত সুরীন্দ্র রায় চৌধুরী অর্থাৎ ট্যাবলাদা। আমরা সূর্যসেন নগর শ্রী শ্রী কালী ও শীতলা পুজো কমিটির তরফ থেকে তাকে অভিনন্দন জানাচ্ছি। তিনি বিভিন্নভাবে আমাদেরকে সহযোগিতা করে থাকেন। সাউথ দমদম মিউনিসিপ্যালিটির যেসব পরিষেবা আমরা তার মাধ্যমে পেয়ে থাকি।
নিয়ে নিও।
আমরা
তুমি বাইকটা নিয়ে, আমি লাইভ চলছে।
সূর্যসেন নগর শ্রী শ্রী শীতলা ও কালী পুজো কমিটির তরফ থেকে তাকে অভিনন্দন জানাচ্ছি।
আমার ব্যাগটা রয়েছে ওই ভিতরে, ওই ভিতরে আছে, ভিতরে।
তার মূল্যবান সময় তিনি আমাদের অতিবাহিত করেছেন।
আসুক, ঘুরে আসুক, ঘুরে আসুক, ঘুরে আসুক, ঘুরতে যাচ্ছে দেখতে। তুলে নিচ্ছি, তুলে নিচ্ছি, সব তুলে নিচ্ছি। কাকিমা পুজো দিলেন তো?
হ্যালো।
আচ্ছা, এই দেখ টিভিতে কিন্তু দেখাবে কিন্তু এটা।